সিনেমার শুরুতে আমাদের এই মুভির মেইন ক্যারেক্টার জিক্সোকে দেখানো হয়। আসলে তার মন ভালো ছিল না। এখানে তার মস্তিষ্কের পরীক্ষা করা হয়েছিল, কারণ তার ব্রেন ক্যান্সার রয়েছে। সে নার্সকে উঠে জিজ্ঞাসা করে যে এখন আমার অবস্থা কেমন, কোনো উন্নতি রয়েছে কি? তাকে নার্স হতাশ অবস্থায় বলে যে তোমার অবস্থা এখনো আগের মতোই। এরপর একটি হোটেলের মালিকসহ অন্য ক্যান্সার রোগীদের সঙ্গে jigsaw দেখা করে। সেখানে উপস্থিত হোটেলের মালিক তার ক্যান্সার নিয়ে খুবই চিন্তিত ছিল। কিছুদিন পর ডাক্তার জিক্সোকে ডাকে এবং তাকে বলে যে তোমার ক্যান্সার দিন দিন বাড়ছে, যার কারণে তুমি খুবই তাড়াতাড়ি মারা যাবে। এটা জেনে সে খুবই চিন্তিত হয়ে পড়ে। কিন্তু তারপর যখন সে পানি খেতে হাসপাতালে যায়, তখন সেখানে সে একটি ছেলেকে দেখে। সেই ছেলেটি একটি মৃত রোগীর ঘড়ি এবং আংটি চুরি করছিল। ঠিক পরের মুহূর্তেই সেই ছেলেটিকে আমাদের একটি জায়গায় দেখানো হয়। ছেলেটি জিক্সোয়ের ফাঁদে আটকা পড়ে, কারণ এটি তার কাজ, মানুষকে ফাঁদে ফেলা। যেসব মানুষ তাদের জীবনে অন্যায় কাজ করে, jigsaw তাদের কঠিন ট্র্যাপে ফাঁসায় তাদের শাস্তি দেওয়ার জন্য। এই কঠিন ফাঁদ থেকে পালানোর জন্য সে তাদের কিছুটা সময় দেয়। তারপর সে আটকা পড়া ব্যক্তিকে তার শরীরের একটি অংশ কেটে দিতে বলে, অর্থাৎ সেই ব্যক্তিকে তার শরীরের যে কোনো অংশকে সরিয়ে আলাদা করতে হবে। যদি সেই ব্যক্তি সময়ের আগে এটি করে থাকে তবে সে রক্ষা পাবে, অন্যথা তার মৃত্যু নিশ্চিত। কারণ jigsaw মনে করে যে এটাই মানুষকে শিক্ষা দেওয়ার সঠিক উপায়। যাই হোক, এখন একটা মেশিনের মাধ্যমে ওই ছেলেটার চোখে পাইপ বসানো হয় আর তার হাত দুটো চেয়ারের সাথে শক্ত করে বাঁধা হয়। jigsaw এখানে তাকে রেকর্ডিং এর মাধ্যমে বলে যে এই পাইপগুলি তোমার চোখে লাগানো আছে, যার মাধ্যমে তোমার চোখ টেনে নেওয়া হবে। তুমি যদি এখান থেকে পালাতে চাও তবে তোমার কাছে 3 মিনিটের সময় রয়েছে। তোমার একটি হাতের নিচে একটি বাটন রয়েছে আর অন্য হাতের সব আঙ্গুল ছোট মেশিন দিয়ে বাঁধা। বাঁচতে হলে তোমাকে যা করতে হবে তা হলো এক এক করে বাটন টিপা এবং তোমার 5টি আঙ্গুল একে একে ভেঙে ফেলা। এর সাথেই তার 3 মিনিটের সময় শুরু হয়। এখন ছেলেটি বাটন টিপলেই তার 2 আঙ্গুল ভেঙে যায়। ছেলেটি অনেক কষ্টে চিৎকার করে ওঠে। তার সময়ও শেষ হয়ে যায় এবং সে সময় মতো কাজ শেষ করতে পারে না। পরের মুহূর্তেই তার চোখ পাইপ দিয়ে টেনে নেওয়া হয় এবং তার চোখ সেই পাইপে দূরে চলে গেল। এখন এই মুভিটি আবারও ফিরে আসে যখন jigsaw ছেলেটিকে চুরি করতে দেখেছিল। আসলে jigsaw মনে মনে এইসব ভাবছিল। সে মনে মনে ঠিক করেছিল যদি এই ছেলে চুরি করে তবে আমি তাকে ফাঁদে ফেলবো। কিন্তু ছেলেটি জিক্সোকে দেখা মাত্রই চুরি না করে চলে যায়। এক সপ্তাহ পর jigsaw হোটেলে বসে তার কাজ করছিল। তখনই সেখানে হোটেলের মালিক এলো, যে এখন কাজ করতেও শুরু করে দিয়েছে। দুজনে একে অপরের সাথে দেখা করে খুব খুশি হয়। jigsaw তাকে বলল যে তোমাকে অনেক ভালো লাগছে দেখতে, যেন এখন তুমি ভালো আছো। তার জবাবে হোটেল মালিক তাকে বলল, এখন আমি সত্যি ভালো আছি, কারণ আমি একদল চিকিৎসকের সাহায্য নিয়েছিলাম, তারা আমার চিকিৎসা করেছে, আর দেখো আজ আমি তোমার সামনে একদম ভালো রয়েছি। আসলে আমার চিকিৎসা একজন সিনিয়র ডাক্তারের মেয়ে, তার নাম গ্যাব্রিয়েল, সে এবং তার একটি দল করেছে। jigsaw বলেছে তাহলে আমাকেও তাদের ঠিকানা দাও, আমিও তাদের সাহায্য নিতে চাই। হোটেলের মালিক বলল ঠিক আছে। তারা নরওয়েতে কাজ করে এবং তাদের সাথে কন্ট্যাক্ট করার পর তারা তোমাকে চিকিৎসার জন্য কোথাও ডাকবে। সে তাদের ওয়েবসাইট জিক্সোকে দেয়। কিছুক্ষণ পর jigsaw ইন্টারনেটে সিনিয়র ডাক্তার গ্যাব্রিয়েলের বাবার সাথে সাক্ষাৎ করে। সেখানে সে বলেছিল যে এই ক্যান্সার নিরাময়ের প্রক্রিয়া আমাদের নিজস্ব। ভিডিওতেই সে সমস্ত পদক্ষেপ সম্পর্কে কথা বলতে থাকে। এইসব পদ্ধতি ডাক্তাররা আসলে ক্যান্সার চিকিৎসার জন্য বলে থাকে। এটা দেখে jigsaw মনে করলো যে এর মানে এই চিকিৎসক সত্যি খুব ভালো। ভিডিওতে সে তার মেয়ের ওয়েবসাইটের কথা বলে। ওয়েবসাইটে ভিজিট করার পর jigsaw গ্যাব্রিয়েলের ভিডিও পায়, যেখানে সে বলেছিল যে আমি ক্যান্সারের চিকিৎসা করি, সাথে আমার ডাক্তারদের দল রয়েছে। এই পদ্ধতিটি আমাদের নিজস্ব তৈরি। তবে এই ক্ষেত্রে একটু সমস্যা রয়েছে, কারণ আমাদের চিকিৎসা সাধারণ চিকিৎসার চেয়ে অনেক সস্তা, তাই সরকার আমাদের প্রকাশ্য এই চিকিৎসা করতে দেয় না, তাই গোপনে চিকিৎসা করতে হয়। কিছুক্ষণ পর jigsaw তাদের মেইল করে। তারপর তার কাছে ফোন আসে। এই ফোনটি গ্যাব্রিয়েল করে। সে তাকে বলল যে স্যার, আপনি যদি চিকিৎসা করাতে চান তাহলে কনফার্ম রোগীদের মধ্যে আপনার নাম লিখে দেই। jigsaw তার কথায় হ্যাঁ বলে দেয়। তারপর গ্যাব্রিয়েল বলে, ঠিক আছে স্যার, আমি আপনাকে আমাদের অ্যাকাউন্টের বিবরণ দিচ্ছি, যার মধ্যে আপনি $2.5 লক্ষ পাঠান, আর চিকিৎসার জন্য আপনাকে মেক্সিকো আসতে হবে। তারপরের দিনই jigsaw মেক্সিকো চলে যায়। সেখানে গিয়ে সে সেই ঠিকানায় পৌঁছায়। দরজায় একটি মেয়ে এসে হাজির হয়। এই মেয়েটি এই বাড়ির কেয়ারটেকার ছিল, মানে সে ঘরের দেখাশোনা করছে। সে jigsaw এবং তার জিনিস ভিতরে নিয়ে আসে। এরপর jigsaw এর সঙ্গে দেখা হয় গ্যাব্রিয়েলের। সে তাকে সুন্দরভাবে welcome জানায় এবং মেয়েটি তাকে একটি কারখানায় নিয়ে যায়, যেখানে সে তার সহকর্মীদের সাথে জিক্সোর পরিচয় করায়। ভিতরে jigsaw প্রথমে একজন ডাক্তারের সাথে সাক্ষাৎ করে, যে আগে গ্যাব্রিয়েলের রোগী ছিল, কিন্তু তার চিকিৎসার পর সে গ্যাব্রিয়েলের দলে যোগ দেয়। এরপর তাকে আরো দুই ডাক্তারের সাথে পরিচয় করিয়ে দেয় গ্যাব্রিয়েল, এবং সেখানে একজন নার্সও ছিল। তারপর গ্যাব্রিয়েল জিক্সোর সাথে কথা বলতে শুরু করে। গ্যাব্রিয়েল তাকে জিজ্ঞাসা করে যে তুমি কি করো? jigsaw তাকে বলে যে আমি একজন ইঞ্জিনিয়ার এবং এর পাশাপাশি মানুষকে সাহায্য করি। এই কথা শোনার পর সে খুব মুগ্ধ হয়। রাতে যখন jigsaw ঘুমাচ্ছিল, সে বাইরে থেকে আওয়াজ শুনতে পায়। বাইরে গিয়ে সে দেখলো যে সেখানে একটি ছোট ছেলে রয়েছে। সে তার সাইকেল ঠিক করার চেষ্টা করছে। jigsaw তাকে সাহায্য করে। তারা দুজন খুব ভালো বন্ধু হয়ে ওঠে, কারণ jigsaw তার সাইকেল ঠিক করেছে। এখন তার অপারেশনের প্রস্তুতি করা হয়। তাকে অজ্ঞান করা হয় এবং তার অপারেশন শুরু হয়। তার মাথার পেছনের অংশ সরানো হচ্ছিল, তার অস্ত্রোপচার করা হচ্ছিল। অজ্ঞান হওয়ার আগে ক্যামেরায় সে এইসব দেখতে পায়। তার অপারেশন সম্পন্ন হয়। দুদিন পর তার জ্ঞান ফিরে আসে, যেখানে তার সঙ্গে দেখা করতে আসে গ্যাব্রিয়েল। সে তাকে বলল যে তোমার অপারেশন সফল হয়েছে এবং তোমার ক্যান্সারও এখন চলে গেছে, তোমার রিপোর্টগুলিও সম্পূর্ণ স্বাভাবিক। jigsaw নিজেই তার রিপোর্টগুলোকে দেখে। তখন গ্যাব্রিয়েল বলে যে এখন তোমাকে আমাদের কাছ থেকে ওষুধ নিতে হবে, যার সাহায্যে তুমি একদম ভালো থাকবে। তার কথা শোনার পর jigsaw খুব খুশি হয়। আর এইসব বলার পর গ্যাব্রিয়েল সেখান থেকে চলে যায়। তার সেখান থেকে চলে যাওয়ার পর jigsaw পুরো শহর ঘুরে বেড়ায়। এই সময় সে ওষুধও খাচ্ছিল এবং সাথেই সে পরিকল্পনাও করছিল যে কিভাবে মানুষকে ফাঁদে ফেলা যায়। সে তার প্ল্যানের একটি সম্পূর্ণ স্কেচও তৈরি করে। কয়েকদিন পর সে গ্যাব্রিয়েলের সাথে দেখা করতে আসে, কিন্তু বাড়িতে এসে দেখলো যে এখানে কেউ নেই। তারপর সে কারখানায় যায়, সেখানে সবকিছু ধ্বংস হয়ে গেছে। কারখানার কম্পিউটারে jigsaw গ্যাব্রিয়েলের বাবার ভিডিও দেখে, যেখানে অপারেশনের পদ্ধতি সম্পর্কে সে বলছিল। ভিডিওতে সে বলছিল যে আমরা মাথার পেছন থেকে অপারেশন করি। এই ভিডিওটি ঠিক সেই ভিডিও ছিল যা তার অপারেশন করার সময় জিগসোকে দেখানো হয়েছিল, যার কারণে এখানে তার মনে সন্দেহ জন্মায়। সে মনে মনে ভাবতে লাগে যে সত্যি কি আমার অপারেশন হয়েছে। সে তার মাথার ব্যান্ডেজ খুলল, সেখানে অপারেশনের ক্ষতের কোনো চিহ্ন ছিল না, যার কারণে jigsaw বুঝে যায় যে তাকে বোকা বানানো হয়েছে। সে প্রচন্ড রেগে যায়, সেখানে সে ভাঙ্গাচুরো চালায়। এখন গ্যাব্রিয়েলের ড্রাইভারকে দেখানো হয়, যেখানে একজন নতুন যাত্রী এসে তার গাড়িতে বসে, কিন্তু সে চালকের মুখে কাপড় দিয়ে তাকে অজ্ঞান করে দেয়। যখন তার জ্ঞান আসে তখন সে নিজেকে দড়ি দিয়ে বন্ধ অবস্থায় দেখতে পায়, আর তার দুই হাতও টেপ দিয়ে মোড়ানো ছিল। সে জুড়ে জুড়ে চিৎকার করছিল। jigsaw তার সামনে এলো। এটা দেখে ড্রাইভার রেগে যায় এবং তাকে বলল যে আমাকে খুলে দাও, নইলে তোমাকে আমি মেরে ফেলবো। এবার jigsaw তাকে মুক্ত করে দেয়, কিন্তু সামনে এগিয়ে যাওয়ার পর সে সেখান থেকে বের হতে পারেনি। একটা টেপ রেকর্ডার তার সামনে আসে, যার মধ্যে jigsaw বলে যে আমি জানি তুমি গ্যাব্রিয়েলের দলের ভুয়া ডাক্তার হওয়ার ভান করেছো, আর জনগণের লুটপাটে তুমিও তাদের সঙ্গে রয়েছো, যার শাস্তি তুমি আজ পেতে যাচ্ছ। তোমার হাতে 3 মিনিটের সময় আছে, তোমার দুই হাতে আমি বোমা রেখেছি। এখন 3 মিনিটের মধ্যে তোমাকে তোমার দুই হাত শরীর থেকে সরিয়ে ফেলতে হবে, নইলে 3 মিনিট পর ওই বোমাগুলো ফেটে যাবে, ফলে তুমি তোমার হাত সহ মারা যাবে। তার সময়ও শুরু হয় এবার। এখন অনেক কষ্টে যন্ত্রণা সহ্য করে চালক তার দুই হাত কেটে বোমা সরানোর চেষ্টা করে, যার কারণে প্রচুর রক্তও ঝরছে। সে তার শরীর থেকে বোমা সরিয়ে ফেলে। সময় শেষ হওয়ার আগেই সে তার এই কাজ সম্পন্ন করেছিল, যে কারণে সে ব্লাস্ট থেকে রক্ষা পায়। বোমার সাথে শুধু তার কেটে যাওয়া অংশই ফাটে। এখন jigsaw তার সঙ্গীকে ফোন করে এবং বলে যে আমি একজন প্রতারক ডাক্তারের দল সম্পর্কে জানতে পেরেছি, তাদের ধরতে আমার সাহায্যের দরকার। যার উপর তাকে বলা হলো ঠিক আছে, আমি কিছুক্ষণের মধ্যেই আসছি। এবার আমাদের নার্সকে দেখানো হয়, সে একটি ক্লাবে একটি ছেলের সাথে রয়েছে। তারপর দুজন এসে গাড়িতে বসে, কিন্তু হঠাৎই কেউ একজন ছেলেটির গায়ে কাঁচ ভেঙে দেয় এবং তাকে খুব বাজেভাবে আক্রমণ করে, যার কারণে সেখানেই তার মৃত্যু হয়। এটা দেখে নার্স খুব ভয় পেয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই কেউ একজন তাকেও চুলে ধরে সেখান থেকে টেনে নিয়ে যায়, সঙ্গে সঙ্গে তাকে অজ্ঞান করে দেয়। গ্যাব্রিয়েলের ডাক্তার সঙ্গী এক জায়গায় কাজ করছিল, তখন গ্যাব্রিয়েলের কেয়ারটেকার তার কাছে আসে এবং তার কাছ থেকে ড্রাগস নিয়ে যায়। কিন্তু তারপর সেখানে কেউ আসে যার মুখে মুখোশ লাগানো ছিল এবং তার হাতে একটি রড ছিল। সেই মুখোশধারী ব্যক্তি ওই রড দিয়ে ডাক্তারের উপর হামলা চালায়, এতে সে সেখানেই অজ্ঞান হয়ে পড়ে। এখন কেয়ারটেকার বাথরুমে বসে ড্রাগস সেবন করছিল। যখন সে সেখান থেকে বেরিয়ে আসে তখন দরজা থেকে কেউ তাকে আক্রমণ করে এবং তাকে নিচে ফেলে দেয়। তারপর তাকেও ধরা হয় এবং অজ্ঞান করা হয়। এবার আমাদের গ্যাব্রিয়েলকে দেখানো হয়, সে তার আগের রোগীদের লুটপাট করে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল।
এবং ফোনে এখনও সে নতুন রোগীদের ফাঁদে ফেলার চেষ্টা করছিল। যখন সে টাকার ব্যাগ ভরছিল তখন কেউ একজন তার বাড়িতে প্রবেশ করে। ওই ব্যক্তি এত জোরে ধাক্কা দিয়ে ঘরে ঢুকে পড়ে যে টেবিলের কাঁচ ভেঙে যায়। ফলে গ্যাব্রিয়েল ভয় পেয়ে যায়। সে গাড়িতে বসে এখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তারপর সেই মুখোশধারী ব্যক্তি তার সামনে আসে। তখনই jigsaw পিছন থেকে তাকে অচেতন করার একটি ইঞ্জেকশন লাগিয়ে দেয়। অজ্ঞান হওয়ার আগে jigsaw এর সঙ্গে থাকা সেই মুখোশধারী তার মুখোশ সরিয়ে দেয়। আমরা জানতে পারি যে এটি অ্যামেন্ডা। সে বহুবার মানুষকে ফাঁদে ফেলতে jigsaw এর সাহায্য করেছিল। সে দীর্ঘদিন ধরে তার সাথে ছিল। এখন তারা গ্যাব্রিয়েল সহ ডাক্তারদের পুরো দলকে বন্দী করেছিল। তাদের সবার যখন জ্ঞান ফিরে তখন গ্যাব্রিয়েল নিজেকে কারখানায় আবিষ্কার করে। সে jigsaw এবং আমান্ডাকে তাদের সামনে দেখতে পায়। গ্যাব্রিয়েল তাকে জিজ্ঞাসা করে, তুমি আমাদের সাথে এমনটা কেন করছো? jigsaw তাকে উত্তর দিল, এর পিছনের কারণ তুমি ভালো করে জানো। jigsaw এবার নার্সের কাছে আসে এবং তাদের সবার উদ্দেশ্যে বলে যে তোমরা সবাই আমার ফাঁদে আটকা পড়েছ। সে নার্সকে বলল যে আমি তোমার সাথে আগে খেলা করব, তোমাকে 3 মিনিট সময় দেওয়া হবে, যার মধ্যে এখানে থাকা যে কোনো অস্ত্র দিয়ে তোমাকে নিজের পা তোমার শরীর থেকে কেটে আলাদা করে এই বক্সে ভরতে হবে। মানে পা কেটে যাওয়ার পর সেই বক্সটি তোমাকে রক্ত দিয়ে ভরতে হবে। এই বক্সটি পুরো পূর্ণ হওয়া উচিত। তুমি যদি এটি করো তবে তুমি বেঁচে থাকতে পারবে, অন্যথা তোমার ঘাড়ের সাথে সংযুক্ত তারটি তোমার ঘাড় শরীর থেকে সরিয়ে দেবে। এই বলে jigsaw মেশিন অন করে দিল এবং বাকিদের বলে যে এখন তোমরা নার্সের খেলা দেখো, আর এইভাবে বেঁচে থাকার সুযোগ তোমাদেরকেও দেওয়া হবে। এখন jigsaw গ্যাব্রিয়েলকে সেই রোগীদের সম্পূর্ণ তালিকা দেখায় যাদের তারা লুট করেছিল। সে বলে, এটা খুবই অন্যায়, তোমাদের মধ্যে মানবতা নেই, এত অসহায় মানুষদের তোমরা অসহায়ত্বের সুযোগ নিয়েছ, তোমরা সব সীমা অতিক্রম করেছ, যার শাস্তি তোমরা এখন একসাথেই পেতে যাচ্ছ। এই বলে jigsaw এবং অ্যামান্ডা সেখান থেকে চলে যায়। এখন সময় শুরু হয়েছে। জীবন বাঁচাতে নার্স একটি অস্ত্র তুলে নেয় এবং নিজের পা শরীর থেকে আলাদা করার চেষ্টা করতে লাগে। এই প্রক্রিয়ায় তার অনেক কষ্ট ছিল, কিন্তু তবুও প্রাণের ভয়ে সে কোনোভাবে তার পা সরিয়ে দেয়। ফলে সে যন্ত্রণায় ভুগতে শুরু করে। সে খুবই খারাপভাবে শ্বাস নিতে শুরু করে। বক্সে সে রক্ত ভর্তি করতে থাকে, কিন্তু সে অর্ধেক বক্স পূরণ করতে পেরেছিল এবং সময় মতো এটি না করায় একটি ধারালো তার তার ঘাড় শরীর থেকে কেটে দেয়। তার মাথা শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। এটি খুবই ভয়ঙ্কর দৃশ্য ছিল দেখতে। নার্সের সঙ্গীরা দেখে অনেক কান্না করে। ক্যামেরার মাধ্যমে jigsaw এবং আমান্ডাও এই জিনিসটি দেখছিল। তারপর তারা আবার ফিরে আসে। এখানে গ্যাব্রিয়েল তাকে বলল, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি তোমাদের জন্য ভালো চিকিৎসার বন্দোবস্ত করতে পারি, আমার কাছে প্রচুর টাকা রয়েছে, কিন্তু এখন সময় চলে গেছে। jigsaw তার কোনো কথা শুনে না। এদিকে বাইরে একজন রোগী চিৎকার করে এসে বলল, গ্যাব্রিয়েল, আমার টাকা ফেরত দাও। তার কণ্ঠস্বর শুনে jigsaw এবং আমান্ডা তাকে ভিতরে নিয়ে এলো। তারা তাকে মেরে অচেতন করে দেয়। জ্ঞান ফেরার পর সে জিক্সোকে বলে যে গ্যাব্রিয়েল আমার কাছ থেকে টাকা নিয়েছিল, কিন্তু আমার চিকিৎসা করেনি। jigsaw সেই সমস্ত লোকদের তাকে দেখায় এবং তাকে বলে যে তারা সবার সাথে এটি করে, তাই তাদের শিক্ষা দিতে আমি তাদের বন্দি করে রেখেছি। একজন নার্সকে ইতিমধ্যে শাস্তি দেওয়া হয়েছে, বাকিদের এখনো শাস্তি দেওয়া বাকি রয়েছে। রোগী বলে যে এই মানুষগুলি খুবই খারাপ। jigsaw তাদের বলল তাই তাদের এমনভাবে শাস্তি দেওয়া হচ্ছে। এখন সে তাকে নার্সের টুকরোগুলো দেখায়। এটা দেখে রোগী সম্পূর্ণ বধির হয়ে পড়ে। সে বলল যে আমি ভেবেছিলাম এটি একটি সাধারণ শাস্তি হবে, কিন্তু এমন শাস্তি তোমরা তো খুবই বিপজ্জনক। jigsaw বলল যে হ্যাঁ, আমরা এমনই, কিন্তু এখন তুমি দেখবে যে এই মানুষগুলির সাথে কি হতে যাচ্ছে। এবার আমাদের গ্যাব্রিয়েলের ডাক্তার সঙ্গীকে দেখানো হয়। তাকে মুখের বিপজ্জনক লোহার মুখোশ দিয়ে তাকে ফাঁদে আটকানো হয়েছিল। এবার সেখানে সেই ছোট ছেলে যার সাইকেল jigsaw ঠিক করেছিল মাস্ক পরে সেখানে আসে। সে তার সাথে অস্ত্রোপচারের সরঞ্জাম, টেপ রেকর্ডার এবং ক্যামেরা ডাক্তারের সামনে নিয়ে আসে। ডাক্তার তাড়াতাড়ি টেপ রেকর্ডারটি চালায়। jigsaw বলে যে তোমার কাছে 3 মিনিটের সময় রয়েছে, তোমাকে ক্যামেরার মাধ্যমে মাথার দিকে তাকিয়ে মস্তিষ্কের অপারেশন করতে হবে এবং তোমাকে ব্রেনের একটি টুকরো খুলে সামনে পড়ে থাকা বোতলে রাখতে হবে। তুমি যদি সময় থাকতে এটি করতে পারো তবে ঠিক আছে, অন্যথা এই অ্যাসিডের মাস্কগুলি যা তালার মতো কাজ করে এটি তোমার মুখকে মাঝখানে বন্ধ করে রাখবে আর অ্যাসিড তোমার মাথাকে সম্পূর্ণ নষ্ট করে দেবে। এইভাবে হবে তোমার ভয়ানক মৃত্যু। তারপর রেকর্ডারটি বন্ধ হয়ে যায়। এখন ডাক্তার এইসব করতে চাচ্ছিল না, তাই গ্যাব্রিয়েল এবং কেয়ারটেকার তাকে বুঝিয়ে বলে যে তুমি যদি এটি না করো তবে তোমার অবস্থাও নার্সের মতো হয়ে যাবে। এই ভয়ে ডাক্তার এই জিনিসটি করতে রাজি হয়। সে দ্রুত একটি টুল নিয়ে তার মাথা কেটে দেয়। দ্রুত রক্তপাত হতে শুরু হয়। তারপর তার মস্তিষ্কের একটি টুকরো সে বের করে বোতলে রেখে দেয়, কিন্তু কাজ সম্পন্ন হওয়ার আগে তার সময় শেষ হয়ে যায়। সে সময় মতো এই কাজটি করেনি, এই কারণেই অ্যাসিড মাস্ক বন্ধ হয়। তারপর তার মাথা পুরোপুরি পুড়ে যায় এবং তার ভয়ানক মৃত্যু ঘটে। এখন সে সাইকেলে বসে কেয়ারটেকারের কাছে আসে, তাকে একটি টেপ রেকর্ডার দেয়, কিন্তু কেয়ারটেকার টেপ রেকর্ডারটি ফেলে দেয়। এটা দেখে jigsaw রেগে যায়। সে তাকে বলে যে তোমার এটি করা উচিত হয়নি। তারপর কেয়ারটেকারের একটি পা এবং একটি হাত শিকল দিয়ে টেনে নেওয়া হয়, তাকে উপরে তুলে নেওয়া হয়। তারপর কেয়ারটেকারের সামনে একটি রেডিয়েশনের মেশিন আনা হয়, খুবই বিপজ্জনক বিষাক্ত মেশিন। সেখানে একটি লাঠিও রয়েছে। jigsaw তাকে বলল যে তোমার উপর রেডিয়েশন ছাড়া হবে, ফলে তুমি জ্বলতে শুরু করবে। এর থেকে বাঁচতে হলে তোমাকে লাঠি মারতে মারতে তোমার এক হাত এবং একটি পা শরীর থেকে আলাদা করতে হবে। তার উপর রেডিয়েশন শুরু হয়। সে লাঠি দিয়ে তার হাত পায়ে জোরে জোরে আঘাত করতে শুরু করে, কিন্তু এটা করতে গিয়ে তাকে প্রচন্ড যন্ত্রণার সম্মুখীন হতে হয়। কিন্তু অবশেষে আঘাত করতে করতে সে একটি পা ভেঙে দেয়, কিন্তু রেডিয়েশনের কারণে তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। সে খুবই দুর্বল হয়ে যায়। কিছুক্ষণের মধ্যে jigsaw তার উপর আবার রেডিয়েশন ছাড়তে শুরু করে। সে লাঠি দিয়ে তার হাতে মারতে শুরু করে। হাত ভাঙ্গার সাথে সাথেই সে নিচে পড়ে যায়, কিন্তু তার অবস্থা মরে যাওয়ার উপক্রম ছিল। এইসবের মধ্যেই নিচে থেকে মুক্ত হয়ে আসে সেই রোগী। তার কাছে বন্দুকও ছিল।
যা সে এখন jigsaw উপর তাক করে দেয় এবং আমান্ডাকে বলে যে আমাকে গেট খোলার চাবি দাও, নইলে আমি jigsaw কে মেরে দেব। অ্যামান্ডা সাথে সাথেই তাকে চাবি দেয়। তারপর সে তাদের গ্যাব্রিয়েলের কাছে নিয়ে আসে। গ্যাব্রিয়েলকে মুক্ত করতে বলে। আমান্ডা এটি করে। মুক্ত হওয়ার পরই গ্যাব্রিয়েল আমান্ডাকে মারতে শুরু করে। সেই রোগী jigsaw কে নিজের ফাঁদেই বন্দী হয়ে যেতে বলল। jigsaw ভয় না পেয়ে এই কাজ করে। সে নিজে গিয়ে গ্যাব্রিয়েলের ফাঁদে বন্দী হয়, কিন্তু এতেই রেগে যায় অ্যামান্ডা। এখানে গ্যাব্রিয়েল বলল যে এই রোগী আমার বন্ধু, সে আমাদের দলেরই একটি অংশ। এই কথা শুনে অ্যামান্ডা বলল যে তোমরা খুবই খারাপ। jigsaw তাদের কাছে আমান্ডাকে ছেড়ে দেওয়ার অনুরোধ করে। সে তাদের বলল যে এইসবে তার কোনো দোষ নেই, কিন্তু গ্যাব্রিয়েল তার কথা শুনে না। গ্যাব্রিয়েল বাইরের ক্যামেরায় সেই ছোট ছেলেটিকে দেখতে পায়। সে বাইরে ফুটবল খেলছিল। তাকে দেখে গ্যাব্রিয়েল তাকে ধরে ভিতরে নিয়ে আসে এবং jigsaw কে বলে যে তুমি তাকে খুব ভালোবাসো, তাই আজ তার সাথেও একই ঘটনা ঘটবে। সে শিশুটিকে jigsaw সাথে বেঁধে দেয়। এটা দেখে jigsaw বলে যে তার কি দোষ, তাকে ছেড়ে দাও প্লিজ, তোমাদের টাকা উপরে পড়ে রয়েছে, তোমরা এটা নিয়ে এখান থেকে যেতে পারো। এতে গ্যাব্রিয়েল হেসে বলল যে না, এখন আমিও দেখতে চাই যে কিভাবে তুমি তোমার নিজের তৈরি ফাঁদ থেকে নিজেকে রক্ষা করো। বলার সাথে সাথেই গ্যাব্রিয়েলের বন্ধু সেই ট্র্যাপটি চালিয়ে দেয়। ট্র্যাপ শুরু হওয়ার পরই তাদের হাত, পা এবং গলায় থাকা শিকল সংকীর্ণ হতে শুরু হয়। এইভাবে তাদের শুইয়ে দেওয়া হয়। পরের মুহূর্তেই তাদের সামনে দুটি বড় পাইপ আনা হয়, যার মাধ্যমে মানুষের মাংসে ভরা নোংরা রক্ত তাদের মুখে ঢেলে দেওয়া হয়। কিন্তু এখানে এমন হলো যে হঠাৎ একটি পাইপ থেকে রক্ত পড়া বন্ধ হয়ে গেল। jigsaw মুখে রক্ত পড়তে দেখে শিশুটি তার লিভার টেনে নেয়, যার কারণে jigsaw উপর রক্ত পড়া বন্ধ হয়। আর এখন শিশুটির গায়ে রক্ত পড়তে শুরু করে। এইভাবে jigsaw শ্বাস নেওয়ার সুযোগ পায়। আর এইভাবেই তারা এক এক করে নিজেদের গায়ে রক্ত জড়ায় এবং একে অপরের জীবন রক্ষা করে। এটা দেখে আমান্ডা খুব রেগে যায়। তারপর গ্যাব্রিয়েল তার বন্ধুকে বলে যে আমাদের এখান থেকে চলে যেতে হবে। দুজন অফিসে যায়। এবার গ্যাব্রিয়েল তার ব্যাগটি একটি জায়গা থেকে নেয়। আমরা দেখলাম যে এই ব্যাগের পিছনে একটি টাইমার শুরু হয়েছে, যার কারণে jigsaw রক্তের ফাঁদও বন্ধ হয়ে যায়। আর যে অফিসে তারা দুজন ছিল তাও তালাবদ্ধ হয়। এইসব আসলে jigsaw পরিকল্পনা ছিল, কারণ ড্রাইভার তাকে আগে বলেছিল যে এই রোগীটি গ্যাব্রিয়েলের বন্ধু, আমাদের দলেরই একটি অংশ। তাই গ্যাব্রিয়েল ধরা পড়ার পর তাকে মেসেজ পাঠায় এবং তার বন্ধুকে কারখানায় ডেকে আনে। এখন তারা দুজন অফিসে তালাবদ্ধ ছিল। তারা বাইরের দিকে তাকাচ্ছিল, যেখানে তারা jigsaw, আমান্ডা এবং সেই শিশুটিকে দেখতে পায়। তারা এখন সম্পূর্ণরূপে মুক্ত ছিল। তারপর অফিসে jigsaw একটি রেকর্ডিং শুরু হয়। সে বলে যে কিছুক্ষণের মধ্যে এখানে বিষাক্ত গ্যাস নির্গত হতে যাচ্ছে, তোমরা একটি গর্ত থেকে তোমাদের মুখ বের করে জীবন বাঁচাতে পারবে। কিন্তু এর মধ্যে একটি সমস্যা রয়েছে, সেখানে মুখ বের করার জন্য শুধুমাত্র একটি গর্ত রয়েছে, তাই তোমাদের মধ্যে শুধু একজনই বাঁচতে পারবে। তোমাদেরকে এবার সিদ্ধান্ত নিতে হবে যে কে মরবে আর কে বাঁচবে। এর সাথেই অফিস থেকে নির্গত হয় বিষাক্ত গ্যাস। তারা দুজন যন্ত্রণায় চিৎকার করতে শুরু করে। চেয়ার নিয়ে তারা অফিস ভাঙ্গার চেষ্টা করে, কিন্তু কোনো লাভ নেই। গ্যাব্রিয়েল সেই গর্তটি খুঁজে পায়। সে তার মুখ বের করে শ্বাস নিতে শুরু করে। এটা দেখে তার বন্ধু রেগে যায় এবং তাকে একপাশে ধাক্কা দিয়ে নিজে মুখ বের করে দেয়। এতে গ্যাব্রিয়েল রেগে যায়। সে তার বন্ধুকে আক্রমণ করে। সে প্রথমে তাকে অনেক মারধর করে, তারপর সে ছুরি দিয়ে তার হত্যা করে দেয়। এরপর গর্ত থেকে মুখ বের করে নেয়। jigsaw, আমান্ডা এবং সেই শিশুটি সেখানে পড়ে থাকা গ্যাব্রিয়েলের টাকার ব্যাগ নিয়ে নেয়। তারা এটা নিয়ে এখান থেকে চলে যেতে শুরু করে। এখন সময় শেষ, তাই গ্যাসও বন্ধ হয়ে যায়। এইভাবে গ্যাব্রিয়েলের জীবন রক্ষা হয়, কিন্তু এখনো অফিসে তালা দেওয়া রয়েছে। সে এখানেই আটকে থাকবে এবং কিছু সময় পর সেও মারা যাবে। সে যা করেছে তার শাস্তি পাবে। বাকিদের মতো jigsaw, আমান্ডা এবং সেই শিশুটি আনন্দের সাথে সেখান থেকে চলে যায়। এরপর আমাদের হোটেলের মালিককে দেখানো হয়, যে আসলে গ্যাব্রিয়েলের কাছে জিক্সোকে পাঠিয়েছিল, কারণ সেও তাদের সঙ্গে ছিল। এখন কেউ তাকেও ধরেছে। আর এই ছবির গল্প এখানেই শেষ হয়ে যায়।